বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের হাত ধরে আবার ঐতিহাসিক জয়ের সাক্ষী হলো argentina. copa america র কোয়ার্টার ফাইনালে ট্রাইব্রেকারে আবারও দুর্দান্ত এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরকে ট্রাইব্রেকারে হারিয়ে copa america র semifinal এ পৌঁছে গেল টিম argentina. মেসির পেনাল্টি মিসের পরও একক নৈপুণ্যে argentina কে semifinal এ পৌঁছে দিল এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত পারফরমেন্সের পুরো অংশ থাকছে আরিফুল ইসলামের প্রতিবেদনে। বন্ধুরা, copa america র কোয়ার্টার ফাইনালে নাটকীয়তার মাধ্যমে ট্রাইব্রেকারে জয় পেয়েছে argentina. ম্যাচের শেষ মুহূর্তে গোল খেয়ে 1-1 গোলে ম্যাচ শেষ করে argentina. argentina র হারতে বসা ম্যাচে জয়ের নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। আবারও সেই বাজপাখি মার্টিনেজের হাতেই পরাস্ত হলো ইকুয়েডর। নির্ধারিত সময়ে argentina বনাম ইকুয়েডরের ম্যাচ 1-1 গোলে ড্র হওয়ার পরে ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারের শুরুতেই শট নিতে আসেন argentina র ক্যাপ্টেন লিওনেল মেসি। দুর্ভাগ্যবশত মেসির পেনাল্টি শটটি বারপোস্টে আঘাত করে। স্বাভাবিকভাবেই মেসির পেনাল্টি মিসের পর argentina কিছুটা ব্যাকফুটে হয়ে যায়। তবে জয়ের আশা দেখাচ্ছিলেন গোলবারে দাঁড়িয়ে থাকা argentina র বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। সারা বিশ্ব জানে tiebreaker শুট আউটে কতটা ভয়ঙ্কর argentina র এই বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। আবারও পুরো বিশ্বকে নিজের জাত চেনালেন argentina র এই বিশ্বসেরা গোলকিপার। ইকুয়েডরের পেনাল্টির প্রথম দুইটি শটেই বাজপাখির মতো ঝাঁপিয়ে ঠেকিয়ে দেয় এমিলিয়ানো মার্টিনেজ। তারপরেই দর্শকদের সাথে চিরচেনা সেই সেলিব্রেশনে মেতে ওঠেন দিবু মার্টিনেজ। এই ম্যাচে মেসি পেনাল্টি মিস করলেও বাকি চারটি শট গোলে কনভার্ট করেছেন Julian Alvarez, Mac Allister, Gonzalo Montiel ও নিকোলাস ওতামেন্ডি। তাদের সফল পেনাল্টি শটের কারণেই 4-2 সেটের ট্রাইব্রেকারে জয় পেয়েছে argentina. আবারও কাতারের সেই 18ই ডিসেম্বরের ম্যাচের পুনরাবৃত্তি ঘটিয়ে দেখালো argentina র বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ, যেখানে argentina র রক্ষাকর্তা এবার মার্টিনেজ। মার্টিনেজের হাত ধরেই এবার copa america জয়ের কাছাকাছি পৌঁছে গেল argentina. বন্ধুরা, এই ম্যাচে মেসি tiebreaker মিস করলেও সব আক্ষেপ ভুলিয়ে দিয়েছেন argentina র goalkeeper Emiliano Martinez. Gracias Emiliano Martinez, we love you Dibu. বন্ধুরা, আজকের ম্যাচ নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে প্রকাশ করুন। আর হ্যাঁ, এমিলিয়ানো মার্টিনেজ যেন একজন যোদ্ধা তা আবার নতুন করে প্রমাণ করলেন এই ম্যাচে। বন্ধুরা, argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।